আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে বিরাজ রাইজিং অ্যাসোসিয়েশনের জাঁকালো ম্যারাথন দৌড় প্রতিযোগিতা কাটিগড়ায়। প্রতি বছরের ন্যায় এবারও বিরাজ রাইজিং অ্যাসোসিয়েশনের এক ব্যতিক্রমী ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় আয়োজন করে নজর কাড়ল গোটা কাটিগড়া এলাকার মধ্যে। ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় ছেলেদের পাঁচ কিলোমিটার এবং মেয়েদের এক দশমিক ছয় কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন কাটিগড়া, কালাইন, পাঁচগ্রাম, বদরপুর সহ পার্শ্ববর্তী এলাকার প্রায় দুই শতাধিক যুবক যুবতী। বিরাজ রাইজিং অ্যাসোসিয়েশনের জাতীয় পতাকা উত্তোলনের পর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে উদযাপন করেন। বিশেষ আকর্ষণীয় হিসেবে ছিল এদিন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। ছেলেদের দৌড় প্রতিযোগিতার শুভ আরম্ভ করেন বিশিষ্ট ব্যবসায়ী কমলেন্দু চক্রবর্তী ও প্রাক্তন জেলা পরিষদ বিশ্বজিৎ মালাকার। মেয়েদের এক দশমিক ছয় কিলোমিটার দৌড় প্রতিযোগিতার ফ্ল্যাগ অফ করেন কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিরাজ রাইজিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে এক সংবর্ধনা সভা তথা পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়। এতে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী মনোজ নাগ, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, কাটিগড়া যুব কংগ্রেস সভাপতি মেহবুব হোসেন লস্কর, শামসুদ্দিন লস্কর, আনোয়ার উদ্দিন লস্কর, সংস্থার নীলোৎপল রুদ্রপাল, ক্রীড়াবিদ মনোজিৎ মনোজ সিংহ, সাংবাদিক তথা ক্রীড়াবিদ শানু চৌধুরী, সাংবাদিক রফিক আহমেদ মজুমদার, অমলেন্দু মালাকার, প্রণব মালাকার, জাকির হোসেন সহ অন্যান্যরা। উপস্থিত বিশিষ্ট অতিথিদের হাত ধরে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হয়। ছেলেদের দৌড় প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে ট্রফি সহ পাঁচ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে ট্রফি সহ দু হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার হিসেবে ট্রফি সহ নগদ এক হাজার টাকা। এছাড়া উভয় পক্ষের আর চোদ্দ জনকে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়। অনুরূপভাবে মেয়েদের ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দৌড়ের প্রতিযোগিতার মধ্যে পুরস্কার তুলে দেওয়া হয় বিরাজ রাইজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। দৌড় প্রতিযোগিতা ছাড়াও বিভিন্ন আকর্ষণীয় প্রতিযোগিতার আয়োজন করে বিরাজ রাইজিং। মুখ্য অতিথি হিসেবে কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তার বক্তব্যে বিরাজ রাইজিং অ্যাসোসিয়েশনের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, বিরাজ রাইজিং এক ব্যতিক্রমী সংস্থা, যে সংস্থা অবিরল কাজ করে যাচ্ছে সমাজের কল্যাণে। শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেভাবে এই সংস্থার মাধ্যমে ওনাদের দক্ষতার নিদর্শন দেখিয়েছেন এবং যেভাবে ফিজিক্যাল ট্রেনিং ও রিটেন ট্রেনিংয়ে উত্তীর্ণ হওয়ার জন্য সংস্থার পক্ষ থেকে যেভাবে বেকার যুবকদের যুবতীদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা প্রশংসার যোগ্য। তিনি সংস্থার সভাপতি বিরাজ মালাকারেরও প্রশংসা করেন, বলেন, এত ব্যস্ততার মধ্যে উনি যেভাবে সমাজের হিতে এলাকার বেকার যুবক যুবতীদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, সমাজ ও দেশ ওনার এই অবদান কখনো ভুলবে না। তিনি বিরাজ রাইজিং অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের সকল ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং বিরাজ রাইজিং অ্যাসোসিয়েশনকে এভাবে সমাজের কল্যাণে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ প্রদান করেন। সবার শেষে সংস্থার পক্ষ থেকে বিরাজ মালাকার, নীলোৎপল পাল, বিট্টুদেব সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত অতিথিদের ধন্যবাদ জ্ঞাপন করেন।